গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি বৃষ্টি বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাঝোড়ো বাতাস বইতে পারে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজ আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের উপলবর্তী দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেদারগঞ্জ এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে তবে দক্ষিণ চব্বিশ পরগনা সমান্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া এখানে তুলনামূলক হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের কি পশ্চিম মেদিনীপুরের জায়গাতে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে বালিচক খড়গপুর বেলদা গোপীবল্লভপুর ঝাড়গ্রাম চাকুলিয়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি কলকাতা থেকে কিন্তু বৃষ্টি খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে নিউ টাউন কলকাতা বজবজ বাগনা নামতা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাণ্ডুয়া চাকদা বনগাঁ চন্দননগর হাবড়া খর্দা এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদের কি উত্তর চব্বিশ পরগনা জায়গাগুলিতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে বাদুরিয়া স্বরূপনগর নগরুকা হাবড়া কাঁচরাপাড়া চন্দননগর ব্যারাকপুর এই সমস্ত জায়গাতে সহ বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন নদীয়া সংলগ্ন কৃষ্ণনগর শান্তিপুর রানাঘাট বাগুলা পান্ডুয়া চাকদা বনগাঁ এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পাশাপাশি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আরামবাগ বর্ধমান কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে বাতাসে জনিত অস্বস্তিও বজায় থাকবে এবং পাশাপাশি খুবই হালকা বৃষ্টি হতে পারে সিউড়ির দিকে এবং দেখুন যদি আমাদের কি দুমকা নলহাটি এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া চট্টগ্রাম কুমিল্লা ঢাকা মেহেরপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন রাতের দিকে যদি দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে উত্তরবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিয়েছে দেখুন রাতের দিকে যদি আমাদের কি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি যদি আমাদের কি দেখুন শিলিগুড়ি নকশালবাড়ি ওদলাবাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুটো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবত নিম্নচাপের কারণে উনত্রিশ তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা কাঁতি হলদিয়া গঙ্গাসাগর এবং পাশাপাশি নামখানা সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা এবং দেখুন কোলাঘাট আরামবাগ চন্দননগর এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবার আমরা দেখে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বর্জ্য সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কোনো কোনো জেলাতে ভারী দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখি উপকূলবর্তী জায়গাতে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেসারগঞ্জ এই সমস্ত জায়গাতে বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে উপলবর্তী জায়গা দেখুন যদি আমাদের দেখি কাকদ্বীপ রায়দিঘী নামখানা এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাতে বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক হলদিয়া বারুইপুর জয়নগর মাজেলপুর গোসাবা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে বৃষ্টিতে দেখে নেব কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর বিষ্ণুপুর শ্যামপুর মহিষদল তমলুক ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি হলদিয়ার দিকে বৃষ্টি হতে পারে এই যে হলদিয়ার যে কয়েকটি লাগোয়া জাগলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো একটা সম্ভাবনা থাকবে দুর্গাচক ব্রজ্রলাল চক চৈতন্যপুর তেঁতুল বেড়িয়া মহিষদল চক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পিংলা সবং ময়না ভগবানপুর বাজগুল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে কৈশোরী নয়াগ্রাম বেলদা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি দীঘার যে লাগাওয়া চাকরি রয়েছে দাঁতন জলেশ্বর বাতাগাঁও মহানপুর এগরা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং আমাদের দেখানো হচ্ছে পরবর্তীকালে ওপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন ওপরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে কোলাঘাট উলুবেড়িয়া কলকাতা খর্ধা চন্দননগর হাওড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে নিউ টাউন কলকাতা আমতা বাগনান বজবজ এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সমান্য কোনো কোনো জায়গা আছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের দেখি মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক পাঁচকুড়া এই সমস্ত জায়গাতেও সহ হালকা বৃষ্টি হতে পারে তবে কোলাঘাট এবং যদি আমাদের কি দেখুন এই যে আমতা বাগনান কোলাঘাট এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সরবনগর বাদুরিয়া হাবড়া নগরুখা এখানে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি ভারী থেকে অতিবারই বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বিশেষ করে কাঁচরাপাড়া চন্দননগর ব্যারাকপুর সিঙ্গুর এখানে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে ব্যারাকপুর পানিয়াটি মশাদ জংলাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি জগৎবল্লভপুর আরামবাগ পাবা চন্দ্রকোনা ঘাটাল খানাকুল আলমগড়া শালবনী এই সমস্ত জায়গাতে বর্জ্য বিদ্যুৎ সহীয় দিকে বৃষ্টি হতে পারে দেখুন কিছুটা যদি আমাদের কি কৃষ্ণনগর রানাঘাট বাগুলা শান্তিপুর পাণ্ডোয়া চাকদা বনগা এই সমস্ত জায়গাতে বর্জ্য বিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বর্ধমান ঘুসকরা দুর্গাপুর বাঁকুড়া সোনামুখী বিষ্ণুপুর কোতুলপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান দিকে দেখে রাখবো কোন কোন জেলাতে বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে মেমারি মন্তেশ্বর এখানে সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি ভাতার গলছি পাত্রসায়ের খন্ডগোশ বর্ধমান এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি ওদেরকে বৃষ্টি হতে পারে দেখুন কাকসা বটজোড়া গঙ্গাজল ঘাটি ছাতনা সালতরা বাঁকুড়া বেলাতর সোনামুখী এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে রঘুনাথপুর পুরুলিয়া হুড়া বলরামপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাদরা থেকে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি থেকে কিন্তু হালকা মাতারি বৃষ্টি একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি সিমলাপাল তালডাংরা রতনপুর ইন্দোপুর শালদিয়া পুঞ্চা মানবাজার হাতিরামপুর খাদরা এখানে বজ্রবিদ্যুৎসহ হালকা বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বিশেষ করে বড়বাজার বলরামপুর পাকদা বিড়া বন্দমা সিন্ডি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবার আমাদের দেখতে যে উপরের দিকে কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন বৃষ্টির আমাদের কি বর্ধমানের উপর দিকে জায়গাতে বৃষ্টি হতে পারে বিশেষ করে কাটোয়া বোলপুর গুসকরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে কাটোয়ার দিকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম পাটুলি এখানে বজ্রবিদ্যুৎ সহ দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে মুরগাঁজা চাপড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে গুসকরা মঙ্গলকোট নানুর বোলপুর ইলামবাজার এই সমস্ত বেশ ভালো বৃষ্টি সম্ভাবনা রয়েছে তবে বোলপুর সর্ব জায়গায় যদি কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি বড়মা সাঁতিিয়া সিউড়ি আহমদপুর লাভপুর নানুর এখানে বজ্র সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবার আমরা দেখতে যে মুর্শিদাবাদ থেকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এখানে বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো দেখতে পাচ্ছি সাগরদিঘি মুর্শিদাবাদ বহরমপুর খড়গ্রাম গোরকানা হরিহরপাড়া দমকল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন যদি আমাদেরকে কিছুটা কিন্তু হতে পারে বাংলাদেশ লাগোয়া জায়গাগুলি যে জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে ভগবান গোলা লালগোলা জঙ্গিপুর মুরারাই নলাটি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে রামপুর আর অমরপাড়া দুমকা এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে দেখুন বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে সাঁতিিয়া মল্লারপুর মহেশপুর রাজনগর সিউড়ি এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সোনার জায়গায় যে পশ্চিম বর্ধমান থেকে যদি দেখি চিত্তরঞ্জন আধান্তর রঘুনাথপুর এবং ধানবাদ এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি মূলত হতে পারে চট্টগ্রাম বরিশাল ঢাকা মেহেরপুর খুলনা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বরিশাল এবং ঢাকার দিকে বজ্রের বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে লালমোহন পিরোজপুর মঠবাড়িয়া কলাপাড়া শ্যামনগর সাতক্ষীরা খুলনা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বরিশাল বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের দেখি ফরিদগঞ্জ মাদারীপুর ঢাকা ফরিদপুর শৈলকুপা যশোর লোয়াগড়া এই সমস্ত জাতীয় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন কিছুটা জওয়ালও বৃষ্টি হতে পারে নগরপুর সিরাজগঞ্জ পাবনা শৈলকুপা মেহেরপুর এবং ফরিদপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব সন্ধে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একবারে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে মূলত খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের দেখি যে চন্দননগর এবং হাবড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে রাতের দিকে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন রাতের দিকে যদি দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন নেই শুধুমাত্র উপরবর্তী জেলাতে একটু মেঘলা আকার সঙ্গে হালকা ধরি বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি দমকাঝড়ো বাতাস বইতে পারে রাতের দিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে দেখে নেব বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন যদি আমরা উত্তরবঙ্গে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে করে দার্জিলিং কালিম্পং এর দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে শিলিগুড়ি জলপাইগুড়ি ওইদিকে যেমন ওদলা এই সমস্ত রাতে খুবই হালকা থেকে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে কোচবিহার এবং আলিপুরদুয়ারে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ